ঈদের নামাজ না পড়লে কি কোরবানি হবে? কোরবানির গোশত কি হিন্দু অমুসলিমদেরকে দেওয়া যাবে? কোরবানির চামড়া কি করবে, নিজে ব্যবহার করা যাবে কিনা? জি। কোরবানি সকাল দুপুর কখন করা উত্তম? অবশ্যই কোরবানি করা উত্তম সবার আগে আগে, নামাজের পর পরে, আবার নামাজের আগে না, নামাজ শেষ হয়েছে সাথে সাথে বাসায় গিয়ে সবার আগে কোরবানি করা উত্তম, এর আগে অন্য কোনো কাজ রাখবেন না। তার কারণ রাসূল বলেছেন না, ঈদুল আজহায় খাবার না খেয়ে যাবা, এসে কোরবানি করে প্রথম কোরবানির গোশতটা খাবা, এটা সুন্নাহ। ঈদের নামাজ না পড়লে কি কোরবানি হবে? হ্যাঁ, ঈদের নামাজ না পড়লে কোরবানি হবে? এই প্রশ্ন না করে করা দরকার যে ওয়াক্তিয়া নামাজ না পড়লে কি কোরবানি হবে কিনা। কারণ ঈদের নামাজ তো কানার বাংলা কানার ভাই ল্যাংড়াও পড়ে, যে জীবনেও পড়ে না, যে পশ্চিম দিকে ফিরে ওষ্টাও খায় না, সেও তো ঈদের নামাজে আসে এবং আপনাদের চেয়ে মোটামুটি আগে আসবে। প্রথম সারির মুসল্লিদের চাইতেও তারা আগে আগে এসে বসে থাকবে, জায়গা দখল করবে। তো ঈদের নামাজের সাথে, হ্যাঁ, ঈদের নামাজটা ওয়াজিব, কোরবানি ওয়াজিব। আপনি একটা ওয়াজিব তরক করে আরেকটা ওয়াজিব করবেন, তার মূল্য তো আল্লাহর কাছে থাকবে না। আর মূল বিষয় হচ্ছে ঈদের নামাজ ওয়াজিব, কোরবানি ওয়াজিব, কিন্তু ঈদের দিনের ফজরের নামাজ কি ওয়াজিব না ফরজ? তাহলে বলেন তো ভাই ভালো করে, একজন মানুষ সামর্থ্য ছিল কোরবানি দেয় নাই, কিন্তু সামর্থ্য থাকার পরেও সে ফজরের নামাজ পড়ে নাই, গুনাহ বেশি হবে কার? যে ফজরের নামাজ পড়ে নাই নাকি যে কোরবানি দেয় নাই? তো আমাদের দেশে ফজরের নামাজ না পড়েন না ব্যক্তি বেশি, না কোরবানি না দেওয়াই না ব্যক্তি বেশি? ফজরের নামাজ না পড়নে ওয়ালা ব্যক্তি বেশি। আরে কোরবানি তো টাকা না থাকলে সামাজিকতা রক্ষার জন্য ধার করে আইনাও দিবে। তো এই জন্য নামাজ না পড়লে আদৌ আপনার কোরবানি হবে কিনা সেটা আল্লাহ ভালো জানে। তবে আমাদের বিশ্বাস এই কোরবানি আল্লাহ গ্রহণ করবে না। কারণ আপনি যদি বলেন আমি আল্লাহর খুশির জন্য দেই, গোশত খাওয়ার জন্য না, আরে বাট আল্লাহর খুশির জন্য তুমি ওয়াজিব পড়তেছো, সুন্নত পড়তেছো, তাহলে ফরজ পড়ো না কেন? কোরবানির গোশত কি হিন্দু অমুসলিমদেরকে দেওয়া যাবে? হ্যাঁ, কোরবানির গোশত আপনি আপনার পাড়া প্রতিবেশী হিন্দু অমুসলিম যারাই আছে তাদেরকে আপনি দিতে পারেন। তারা যদি খেতে চায় রান্না করে খাওয়াতেও পারেন, তাতে শরিয়াতের কোনো বিধিনিষেধ নাই। কোরবানির চামড়া কি করবে, নিজে ব্যবহার করা যাবে কিনা? জি, কোরবানির পশুর একটি পশমও বিক্রয়যোগ্য নয়। কোরবানির পশুর যে চামড়া আছে এই চামড়াটা বিক্রয়যোগ্য নয়, এটা আপনি নিজে ব্যবহার করবেন, এটা প্রথম হক। এখন নিজে ব্যবহার করার কোনো প্রসেস নাই, বিক্রি করতে হবে। বিক্রি করতে পারবেন ঠিকই, তবে বিক্রয়কৃত মূল্যটা নিজে ভোগ করতে পারবেন, সাদাকাহ করে দিতে হবে। এতিমখানা মাদ্রাসাগুলোতে সাদাকা করে দেওয়া লাগবে।